কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ বলছেন, মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম তিনার উম্মতের নবী ছিলেন। ছিলেন এটা অতীত না বর্তমান? জোরে বলেন না ভাই। ছিলেন এটা অতীত না বর্তমান? অতীত। ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম তিনার উম্মতের কওমদের নবী ছিলেন, অতীত না বর্তমান? এমনি ভাবে আল্লাহ যতগুলা পয়গম্বর পৃথিবীর বুকে পাঠিয়েছেন সকলে অতীত হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগে ছিলেন, এখনো আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। সুবহানাল্লাহ। আমি বলতে চেয়েছিলাম কোরআনুল কারীমের কত নাম্বার পারা? মাশাআল্লাহ, কত নাম্বার পারা? 26 নাম্বার পারা। সূরার নাম সূরা ফাতহ। আখিরি আয়াত, শেষ আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কি বলছেন? দেখেন, এই আয়াত পুরোটা নিয়ে আলোচনা করার মতো সময় কিন্তু নাই। আমি অল্প কিছু দূর যতটুক নেওয়া যায় ততটুক আলোচনা আমি করব, কারণ অনেক লম্বা আলোচনা। আল্লাহ বলছেন কালামুল্লাহ শরীফের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহু আকবার বলেন। আমি একটু একটু করে ভেঙে ভেঙে আপনাদের সামনে বলবো, মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আল্লাহ সর্বপ্রথম কি বললেন? মাশাআল্লাহ, সবাই আওয়াজ দিয়ে বলেন না, কি বললেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলেন না। এখানে সবাই মুসলমান না হিন্দু? মুসলমান হওয়ার জন্য আপনাকে আমাকে সর্বপ্রথম কালিমা শরীফের আমল করতে হয়েছে, ঠিক না বেঠে? জোরে বলেন না ভাই। কালিমাটা একটু সবাই আওয়াজে বলেন তো, কালিমাই তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মারহাবা বলেন। আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কি নাই, মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। আর একটা মহাব্বত সুবহানাল্লাহ।
যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আল্লাহ কালিমা, মুসলমান হওয়ার জন্য কালিমাই তাইয়্যিবা তোমরা পড়ে থাকো। ও মুসলমানের দল, একটু নজর দিয়ে তাকাও, মুহাব্বত নিয়ে তাকাও। আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এই অংশটা হলো আল্লাহ তাআলার উলুহিয়াতের আলোচনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার তাওহীদের আলোচনা, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে আমার নবীজির শানের রিসালাত বয়ান করেছেন। সুবহান। আরেকটু মুহাব্বতে সুবহানাল্লাহ। একটা সূরা আছে, সূরার নাম ইখলাস। আমরা ইখলাস না জানলেও কুল হুয়াল্লাহু আহাদ জানি কি জানি না? জোরে বলেন না। কুল কফ লাম, কি বললাম? মনোযোগ সহকারে শুনবেন, ফায়দা আসবে, আমলে আসবে। আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর একত্ববাদের ওয়াজ আল্লাহ করছেন বান্দাদের কাছে। তো আল্লাহ কুল কেন ব্যবহার করলেন? কুল মানে কি? কুল মানে হলো হাবিব আপনি বলেন। সুবহানাল্লাহ। মাঝখানে বান্দা এবং আল্লাহর মাঝখানে আমার নবীকে আল্লাহ বসাই দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে সরাসরি কোরআনে পাকের মধ্যে মেসেজ দিতে পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ আগে দিয়ে অ্যাড করলেন কুল, কফ লাম, কফ লাম। আল্লাহ বলেন কুল, হাবিব আপনি বলেন। এইখানে কুল দিয়ে কুলের মানা বুঝাই, যেখানে আল্লাহর তাওহীদ আছে সেখানে আমার নবীর রিসালাতও আছে। সুবহানাল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে যতগুলা যতগুলা ঈমানের উপর আয়াত আল্লাহ নাজিল করেছেন, প্রত্যেকটা আয়াতের শুরুতে আল্লাহ কুল বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আরেকটু মহব্বতে সুবহানাল্লাহ। আল্লাহ কুল বলেছেন, তার মানে বোঝা যায় যদি ইমানদার হতে হয় তাহলে আমার হাবিব ছাড়া কোনো উপায়। যাই হোক, আমার আলোচনা ওইদিকে নয়, আমার আলোচনা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে। কোন দিকে? আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে আয়াত শুরু করলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কালিমার মধ্যে আমরা পড়ে থাকি, কালিমার দিকে যখন আমরা লক্ষ্য করব, আল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্ধেক অর্ধেক যখন আমরা করব, একদিকে আল্লাহর বাণী, একদিকে নবীর বাণী, মাঝখানে কোনো ওয়া শব্দ নাই। সুবহানাল্লাহ বলেন না ভাই। ওয়া মানে অর, ওয়া মানে কি? অর। ওয়া লাগান নাই আল্লাহ। আল্লাহ বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম নাকি? জোরে বলেন না। এটা ভুল না শুদ্ধ? ভুল। ওয়া শব্দ কালিমার মধ্যে আল্লাহ ব্যবহার করেন নাই। এটা দিয়ে আল্লাহ বুঝায় যেই জায়গার মধ্যে ছোট্ট একটা কালিমার মধ্যে আল্লাহ এবং রাসূলকে আলাদা করেন নাই, সেই জায়গার মধ্যে মুসলমানের অন্তরের মধ্যে আল্লাহ রাসূল কেমনে আলাদা হয়? সুবহানাল্লাহ। যে জায়গার মধ্যে কালিমার মধ্যে আল্লাহ ওয়াও লাগায় নাই, ওর শব্দ ব্যবহার করে নাই এবং শব্দ ব্যবহার করে নাই, আলাদা করে নাই, সেই জায়গার মধ্যে মুসলমানের দিলের মধ্যে আলাদা হওয়ার কোনো সুযোগ। আল্লাহর মহাব্বত যেখানে, নবীর মহাব্বত সেখানে। আপনি নবীর জীবন আদর্শ জানতে হলে নবীর মর্যাদা আগে জানতে হবে, ঠিক না বে ঠিক? আমার নবী তো বেমেসাল। আমার নবী কি? বেমেসাল, যার কোনো উদাহরণ পৃথিবীর বুকে কেউ দিতে পারবে? আসেনি কোনো বাপের বেটা বলবে আমি নবীর গুণগান গেয়ে শেষ করতে পারবো? আছে? কেউ নাই। কারণ আল্লাহ তাআলা আমার নবীকে ওই রকম জাতে পাক করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। দেখেন আরেকটা উদাহরণ দেই। আপনাদের এই সংরাইশ মসজিদের মধ্যে আজকে ফজরের নামাজ হয়েছে কি হয় নাই? জোরে বলেন না। হয়েছে, হয়েছে। এটা কি বর্তমান না অতীত? একটু আওয়াজ দিবেন, বুঝতে কষ্ট হলে বলবেন, আমি আবার বলবো। ফজরের নামাজ যে মসজিদের মধ্যে হয়েছে, এটা কি বর্তমান নাকি অতীত? মাশাআল্লাহ। এখন যে জুমার আলোচনা হচ্ছে, এটা কি অতীত না বর্তমান? হ্যাঁ, বর্তমান। ফজরের নামাজ হয়ে গিয়েছে, এটা অতীত হয়ে গিয়েছে, এম থেকে ওয়াজ হয়ে গিয়েছে। এখন জুমার আলোচনা হচ্ছে, এক ঘন্টা পর জুমার নামাজ অতীত হয়ে যাবে, ঠিক না বে ঠিক? এক ঘন্টা পর জুমার নামাজ অতীত হয়ে যাবে। লক্ষ্য করবেন আমাদের সমাজের মধ্যে বিভিন্ন অনুষ্ঠান হয় কি হয় না? জোরে বলেন না, হয় কি হয় না? অনুষ্ঠানের মধ্যে আমরা প্যান্ডেল আনি, চেয়ার টেবিল আনি, মাইক আনি। প্রোগ্রাম যতক্ষণ, অনুষ্ঠান যতক্ষণ, মাইক টেবিল চেয়ার ততক্ষণ, ঠিক না? অনুষ্ঠান শেষ, অনুষ্ঠান শেষ, মাইকও চলে যায়, টেবিলও চলে যায়, চেয়ারও চলে যায়। আপনি যখন জিজ্ঞাসা করবেন চলে যায় কেন, বলে যেটার জন্য এনেছিল ওইটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য এগুলো নিয়ে যায়। ঠিক না বে ঠিক? জোরে বলেন না, ঠিক না বে ঠিক? আপনি তাকান, কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ বলছেন, মুসা আলাইহি সালাতু ওয়াস সালাম তিনার উম্মতের নবী ছিলেন। ছিলেন এটা অতীত না বর্তমান? জোরে বলেন না ভাই। ছিলেন এটা অতীত না বর্তমান? অতীত। ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম তিনার উম্মতের কওমদের নবী ছিলেন, অতীত না বর্তমান? এমনি ভাবে আল্লাহ যতগুলা পয়গম্বর পৃথিবীর বুকে পাঠিয়েছেন সকলে অতীত হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগে ছিলেন, এখনো আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ এখানে হ্যাঁ শব্দ ব্যবহার করেছেন, হ্যাঁ মানে এখনো আছে, এখনো আছে। ও আল্লাহ কতক্ষণ পর্যন্ত থাকবে? আল্লাহ বলল, আমার নবী যতক্ষণ চায় ততক্ষণ থাকবে। আমার নবীকে এই কুদরতি কায়নাত থেকে আল্লাহ যেদিন তুলে নিবে, ইয়া রাসূলুল্লাহ আপনি উঠে চলে আসেন এই কুদরতি কায়নাত থেকে, তখন আল্লাহ ইসরাফিলকে আদেশ করে দিবেন ফুঁক দিয়ে দাও, তখন ইসরাফিল ফুঁক দিবে আর কিয়ামত শুরু হয়ে যাবে। ঠিক না বেঠে? তার মানে বোঝা যায় নবী যতক্ষণ আছে ততক্ষণ দুনিয়া আছে। ঠিক না বেঠিক?
নবী যতক্ষণ দুনিয়ার জমিনে আছে
ততক্ষণ কি আছে? দুনিয়া আছে, কায়নাত আছে। আমার
নবীর অস্তিত্বের এক নাম হলো কায়নাত।
কি নাম?
কায়নাত।
কায়নাত শেষ, কিয়ামত শুরু। কায়নাত শেষ, কিয়ামত শুরু। আমার আল্লাহ বলছেন।